ছানা ছাড়াও যে এত সুন্দর একটা ছানার জিলিপি বানানো যায় সেটা কিন্তু আপনারা যদি না বানান না বিশ্বাসই করতে পারবেন না।
সুন্দরভাবে
নরম হয়েছে, এই দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে হাত দিলে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছানা ছাড়াই একদম দোকানের মতো নরম তুলতুলে ছানার জিলাপি। আর এই জিলাপিটা বানাতে যেমন সবচেয়ে কম উপকরণ লাগে তেমন কিন্তু সময়টাও অনেক কম লাগে। আর বন্ধুরা, এই জিলাপিটা যদি কাউকে একবার বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে, আর ধরতেই পারবে না যে এটা ছানা ছাড়া বানানো হয়েছে। এতটাই খেতে ভালো লাগে। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। কোনো রকম ঝামেলা ছাড়াই যদি কম খরচে কোনো একটা মিষ্টি বানাতে চান তখন কিন্তু এই মিষ্টিটা একদম ঠিক হবে। তাছাড়া আপনাদের যখনই ইচ্ছা করবে আপনারা কিন্তু খুব সহজভাবে বাড়িতেই এই ছানার জিলিপিটা বানিয়ে নিতে পারবেন। আমি আজকে কি কি নিয়েছি আর কিভাবে করছি আপনারা অবশ্যই করে মন দিয়ে দেখতে থাকুন। আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি। আপনারা যে কোনো কাপ, গ্লাস কিংবা বাটি মেপেই ময়দাটা নিয়ে নেবেন। এবার আমি ওই ময়দার মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার আমি দিয়ে দেব চা চামচের হাফ চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা। দিয়ে দেব 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও দিয়ে দিতে পারেন। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে তাই তেলটা বেশি দেওয়ার দরকার নেই, এরকম 2 চামচই দিয়ে দেবেন। এবার আমি প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই এক বাটি ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জিলাপি তৈরি হয়ে যাবে। ভালো করে হাত দিয়ে দিয়ে এইভাবে মেশাতে হবে গুঁড়ো দুধের সাথে ময়দাটাকে। এবার আমি লিকুইড দুধ দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নেব। আর এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি, একদম নর্মাল টেম্পারেচারে রয়েছে। এই দুধটা দিয়ে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আপনারা যদি দুধ দিয়ে না মাখতে চান তাহলে কিন্তু নর্মাল জল দিয়েও মেখে নিতে পারেন, তবে অল্প অল্প দুধ বা জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে তাই কিন্তু একটু বেশি পড়ে গেলে আবার নরম হয়ে যাবে। ডোটাকে আমি ঠিক কীরকম করে মেখেছি দেখুন, খুব বেশি শক্ত করিনি আবার খুব বেশি নরমও করিনি। এবার কিন্তু হাত দিয়ে এইভাবে কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে, একদম ডলে ডলে মেখে নিতে হবে।
ডোটাকে মাখানোর পর কিন্তু ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই কিন্তু জিলিপির শেপে এগুলোকে বানিয়ে নেব। তাই এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, মানে একদম ছোট না আর একদম বড় না, এরকম করেই লেচি কাটবো। তবে জিলাপিটা আপনারা কীরকম সাইজের করবেন সেরকম মাপ করেই কিন্তু লেচিটা কেটে নিতে হবে। এখানে আমার মোট 12টা লেচি হয়েছে। এবার কিন্তু আমি এইভাবে লেচিগুলোকে হাত দিয়ে মুড়ে মুড়ে বেশ ভালো করে সমান করে নেব, নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নেব। আর লেচিগুলোকে কিন্তু এরকম একটু বড় করতে হবে, যেমন লুচির লেচি হয় ঠিক তার থেকে একটু বড়। একটা লেচিকে আমি নিয়ে নিয়েছি, এইভাবে আমি ভালো করে একটু গোল করে নেব, নিয়ে এবারে আমি লম্বা করে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে, ঠিক যেমন ছানার জিলিপি হয় ঠিক সেই রকম শেপে কিন্তু আনতে হবে। আমি আজকে যেভাবে রেসিপিটা বানাচ্ছি ঠিক একইভাবে যদি রেসিপিটা ট্রাই করেন এবং এই পদ্ধতিগুলো ফলো করেন আর উপকরণের মাপগুলো যদি সঠিক রাখেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের জিলিপিটাও কিন্তু একদম পারফেক্ট হবে, আর কেউ ধরতেই পারবে না যে এটা ছানা ছাড়া বানানো হয়েছে। এরকম করে কিন্তু লম্বা করে নিতে হবে। ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এবার এই দিকটাকে আমি এইভাবে ধরে এখানে এরকমভাবে গোল করে দেব, গোল করে এখানে নিয়ে আসব। এনে এই জায়গাটা ভালো করে এইভাবে জুড়ে দিতে হবে যাতে ভাজার সময় ছেড়ে না যায়। এবার আমি এই দিকটাকে এনে এইভাবে ঘুরিয়ে এখানে এইভাবে জুড়ে দেব। আর এই জোড়াটা এর গায়ে কিন্তু ভালো করে জুড়ে দিতে হবে, কিংবা এই পেছন দিকে এইভাবে ভালো করে জুড়ে দিতে হবে। এই দেখুন একটা ছানার জিলিপির শেপ হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নেব। আর আরও একটা দেখাচ্ছি, দেখুন এই দিকটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এইখানে এইভাবে ভালো করে জুড়ে দিতে হবে। আর এই দিকটাকে এইভাবে ঘুরিয়ে এনে ঠিক পেছন দিকে এইভাবে দিয়ে ভালো করে জুড়ে দিতে হবে। এই দেখুন আরও একটা হয়ে গেল। সবগুলো জিলিপি আমি বানিয়ে নিয়েছি। এবার জিলিপিগুলোকে আমি তেলে ভেজে নেব। উনান জেলে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার জিলিপিগুলোকে আমি ভেজে নেব।
প্রথমেই খুব জোরে জাল দিলে হবে না, একদম মাঝারি আঁচে কিন্তু উল্টে পাল্টে যতক্ষণ না লাল রং আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। যত ভাজা হচ্ছে জিলিপিগুলো তত কিন্তু ফুলে বড় হয়ে যাচ্ছে। এবার আমি এইভাবে আস্তে আস্তে করে জিলিপিগুলোকে উল্টিয়ে দেব। লাল লাল রং করে কিন্তু ভেজে নিতে হবে, তবেই দেখতে ভালো লাগবে। জিলিপিগুলোকে আমি কিন্তু ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এইভাবে তেল ছেঁকে তুলে নেব। আর ফুলে কতটা বড় বড় হয়ে গেছে দেখুন। বাকি জিলিপিগুলোও একইভাবে ভেজে নেব। আর এগুলোকে ঠিক তেমন করেই ভেজে নিতে হবে যেমন করে ঠিক ছানার জিলিপিগুলো ভাজা হয়। সবগুলো জিলিপি আমার ভাজা হয়ে গেছে। এবার জিলিপিগুলোকে কিন্তু রসে ফুটিয়ে নিতে হবে। আর তার জন্য আমি আবারও কড়াটা ধুয়ে উনানে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব চিনি। আর যে বাটির মাপে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে দেব। আর ওই এক বাটি চিনির জন্য এখানে আমি দু বাটি জল দিয়ে দেব। এবার আমি চিনিটাকে ভালো করে জলের সাথে গলিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম এক তার দু তার তিন তারের দরকার নেই, জাস্ট একটা পাতলা মিষ্টি শিরা তৈরি হলেই হবে। এখন আমি চিনির মধ্যে দিয়ে দেব একটু এলাচ, সুন্দর ফ্লেভার আনার জন্য। চিনির রস কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ওই চিনির রসের মধ্যে ভেজে রাখা জিলিপিগুলোকে দিয়ে দেব। জিলিপিগুলো দেওয়ার পর রসের মধ্যে একটু করে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দেব। এবার কিন্তু আমি চাপা দিয়ে দেব। আর চাপা দিয়ে 5-7 মিনিট না, পুরো 10 মিনিট কিন্তু আমি মিডিয়াম আঁচে জাল দেব। দিয়ে জিলিপিগুলোকে ভালো করে চিনির রসে ফুটিয়ে নেব। জিলিপিগুলো রসের মধ্যে যত এরকম ফুটবে তত জিলিপিগুলো নরম তুলতুলে হবে আর খেতেও তত ভালো লাগবে। প্রায় 10 মিনিটের মতো আমি জিলিপিগুলো ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আর দেখুন জিলিপিগুলো কত সুন্দর হয়েছে। জিলিপিগুলোকে এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন জিলিপিগুলো।
দেখে চেনার উপায় নেই যে এই জিলিপিগুলো ছানা দিয়ে বানানো হয়নি। রসে ফোটানোর ফলে জিলিপিগুলো আরও বড় বড় হয়ে গেছে। সবগুলো জিলিপি আমি রস থেকে তুলে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, হুবহু যেন ছানার জিলিপি। ছানা ছাড়াও যে এত সুন্দর একটা ছানার জিলিপি বানানো যায় সেটা কিন্তু আপনারা যদি না বানান না বিশ্বাসই করতে পারবেন না। আর সবগুলো জিলিপি কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়েছে, এই দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে হাত দিলে খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার হলেও এইরকম পদ্ধতিতে জিলিপি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে, দারুণ খেতে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু বাড়িতে বেশ কয়েকবার বানিয়েছিলাম এইভাবে জিলিপি, আমার বাড়ির সবাই ভীষণ খুশি হয়েছে। বিশেষ করে যাদের বাড়িতে মিষ্টি একটু বেশি পছন্দ করে তাদের বাড়িতে যদি এরকম কম খরচে মিষ্টি বানিয়ে দেওয়া যায় না, তারা তো খুব খুশি হয়ে শেষ করে দেবে। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এইরকম কম খরচে বাড়িতে জিলিপি বানিয়ে খেতে পারবেন, খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার আজকের এই জিলিপি বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।